নারায়ণগঞ্জ জেলার সাবেক সফল ছাত্রদলের সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা জাকির খানের পক্ষ থেকে বন্দর থানার অন্তর্ভুক্ত চিতাশাল এলাকায় কবরস্থান রোডের তেইশ নং ওয়ার্ডে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী কেন্দ্রীয় আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের স্মরণে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত করা হয়। সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রী ঋষিকেশ মণ্ডল মিঠু। সঞ্চালনায় ছিলেন তেইশ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক আবুল হাসান খোকন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার কৃতি সন্তান ও জিয়া পরিবারের আস্থাভাজন সাবেক ছাত্রদলের নেতা বাবু বিজয় পাণ্ডপে। প্রধান বক্তা ছিলেন বন্দর উপজেলা সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন শিশির, বন্দর কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ শহীদ, বন্দর থানা বিএনপি যুগ্ম সাধারণ সোহেল খান বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, বন্দর থানা সাবেক ছাত্রনেতা নাজমুল, বন্দর থানা মৎস্যজীবী দলের নেতা সানি।
এখন এই তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের যাতে কোথাও সন্ত্রাসী কর্মকাণ্ড না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি একটা কথা বারবার বলেছেন যে এই দেশের মানুষ যাতে মসজিদ, মাদ্রাসা, মন্দির, দোকানপাট যার যেখানে আছে যাতে সবাই ভালো থাকে, কোথাও হামলা চলবে না, লুটপাট চলবে না। এখনো শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার দোসর যারা আছে তারা শেখ হাসিনার প্রেতাত্মার দেশে রয়ে গেছে। তারা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির সাথে মিলে তারা বিভিন্ন লুটপাট করছে, ভাঙচুর করছে। আসলে আপনারা দেখেন যারা বন্ধ, উনি হিন্দু সম্প্রদায়ের লোক, তারা বলবে তারা এই বিএনপির আমলে ভালো থাকে। এই দেশে হিন্দু সম্প্রদায় বিএনপি সরকার যখন ক্ষমতা আসে তখন তারা ভালো থাকে।
স্বৈরাচার খুনি হাসিনা নিরস্ত্র ছাত্রদের উপর গুলি, টিয়ারশেল ও গ্রেনেড সাউন্ড ছুড়ে ছুড়ে মেরেছে। আমাদেরকে ছাত্র সমাজ এমন কিছু শিখিয়ে গিয়েছে, তা হলো আবু সাইদ অন্যায়ের কাছে মাথা নত করে নাই, বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে। আরেকজন মুগ্ধ, মানবতার ফেরিওয়ালা, যেখানে গুলি এবং বোমের শব্দ, সেখানে পানির বোতল নিয়ে পানি লাগবে পানি লাগবে বলে বলছে।
আজকে আমার নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাভোগ করার পরে মুক্তি পেয়েছেন, কিন্তু তিনি কিন্তু দেশ ত্যাগ করেন নাই। কেন করেন নাই? তিনি দেশের মানুষকে ভালোবাসে, তিনি দেশের জনগণকে ভালোবাসে। শেখ হাসিনার মতো কিন্তু সে পালিয়ে যায় নাই। সে আমাদের কথা চিন্তা করে, নেতাকর্মীর কথা চিন্তা করে কিন্তু সে দেশে রয়েছেন এবং জেল জুলুম খেটেছেন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশের বাইরে অবস্থান করার পরেও তিনি আপনাদের খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের যারা হিন্দু ভাইরা আছেন তারা কেমন আছেন, কি অবস্থায় আছেন, আমরা তাদের পাশে থাকবো, তাদের পাশে আছি। এই খবরগুলি তারেক রহমান সাহেব নিজে তদারকি করতেছেন। আরেকটা জিনিস হলো, আমাদের নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা জাকির সাহেব, উনি দীর্ঘদিন কারাবন্দী রয়েছেন, আমরা তার মুক্তি দাবি করতেছি। আজকে এই সভা থেকে আমরা জাকির ভাইয়ের মুক্তি এবং অতি অবিলম্বে তারেক রহমান যেন আমাদের মাঝে ফিরে আসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানের এতটুকু যেন সম্মানের কোনো ক্ষতি না হয়, আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এই দলকে আরো শক্তিশালী করব এবং আমরা জাকির খানকে মুক্ত করে এই মাটিতে, এই নারায়ণগঞ্জের মাটিতে নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত করে।
জাকির খান বলেছেন, কোন সন্ত্রাস নৈরাজ্য তিনি বরদাস্ত করবেন না, কোন সন্ত্রাসী নারায়ণগঞ্জের মাটিতে, বন্দরের মাটিতে তিনি রাখবেন না। আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের করা, আমরা মানুষকে সেবা করতে জানি, আমরা মানুষকে পূজা করতে জানি, আমরা মানুষকে সম্মান দিতে জানি। শুধু সম্মানের বাদ যদি ভেঙে যায় সেটা আমরা প্রতিরোধ করতে জানি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বন্দরের মাটিতে কি ধরনের সন্ত্রাসী হয়েছে, কি ধরনের মা বোনদের প্রতি উপযোজন করা হয়েছে। আপনারা জানেন সন্ত্রাসীদের সময় বেশি দিন থাকে না। জাকির খান বলেছেন, কোন মাদক বিক্রেতা, কোন সন্ত্রাসী এই বন্দরের মাটিতে থাকবে না।
আমরা চাই বন্দর নগরীকে আমরা একটা আদর্শ নগরী গড়তে, যেখানে থাকবে শিক্ষা, যেখানে থাকবে না ছাত্রের হাতে কোনো অস্ত্র, সেখানে থাকবে হাতে কলম। আমরা সন্ত্রাস চাই না ভাই, বারবার বলছি সন্ত্রাস চাই না, আমরা চাই আদর্শ, চাই মানুষকে সেবা করতে। বাংলার মাটিতে আওয়ামী লীগের নেতারা যে দাঙ্গা ফসাদ করেছিলেন, স্বাধীনতার পরে এই ধরনের দাঙ্গা ফসাদ কোনো বন্ধু অবসরে কোনো দাঙ্গা হয়নি, যেটা আওয়ামী লীগের আমলে দুই হাজার একুশ সালে দাঙ্গা হয়েছিল। আমরা চাই না সে ধরনের আওয়ামী লীগ। আমি আমার নেতার মুক্তি চেয়ে, জাকির খানের মুক্তি চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সিদ্ধিরগঞ্জ থানা মৎস্যজীবী দলের নেতা মোহাম্মদ আমানুল্লাহ আমান, বন্দর থানা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জলিল, মোহাম্মদ মিলন খান, মোহাম্মদ সানি, বাইশ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমরান খান, তেইশ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সহসভাপতি মোহাম্মদ কবির, তেইশ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সহ সাংগঠনিক সম্পাদক Mohammad Ali, Sagar Khan, N A N T V, Narayanganj.